নমস্কার নমস্কার, চলে এলাম। আজকে দুপুরে আছে ভাত আর আমার প্রিয় শুক্তো নিয়ে। এইটা শুক্তো দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যাবে। আর আছে এই যে মাছের তরকারি, আর সামান্য একটু পায়েস, এই সরি দই। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। সবাইকে বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, যে বা যারা দেখবেন প্রত্যেককে অনুরোধ করি প্লিজ সবাই একটু করে সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ারটা করে দেবেন। সবাইকে বলি একটু লাইক শেয়ারটা প্লিজ করে দেবেন, তাহলে কী হয় আর দুটো লোকের কাছে গিয়ে পৌঁছতে পারলে আর দুটো লোক আসে আর কি। যাই হোক, আজকে খুব একটা বেশি লোকের নাম বলছি না, দুজনের নাম না বললেই নয়। একজন হচ্ছে মৃদুল দাস, উনি তুলনা করেছেন গল্প দাদুর আসল রেডিও থাকে যেগুলো দেখাতো, বেশ সুন্দর লিখেছেন মৃদুলবাবু, thank you. আর একজন হচ্ছে সঞ্জয় মণ্ডল, ঠিকই বলেছে যে কারোর কোনো কথায় কান না দিয়ে আপনি আপনার কাজ করে যান। আরও অনেক কিছু লিখেছে, খুব ভালো লিখেছেন, thank you. আর আরেকজন খুব ভালো লেখে হচ্ছে শুভশ্রী, শুভশ্রী ম্যাম আর কি। ওনার চ্যানেলের নাম হচ্ছে শুভশ্রী ম্যাম, উনি খুব সুন্দর সুন্দর লেখেন। আর বাপ্পা, আমি তোমার নাম ভুলিনি, বাপ্পা আমি তোমার নাম ভুলিনি, আমি ইচ্ছে করে তোমার নামটা পরে 10 বার বলবো বলে ইচ্ছে করে আমি পরে বলেছি, এবং তাও বলেছি বাপ্পার নামটা ভুলে গেছি, তার মানে কি ভুলিনি, কারণ টিনা আর বাপ্পার নামটা ভোলার না,
বাপ্পা যে হ্যাঁ,
টিনা আর বাপ্পার নামটা ভোলার না।
ওই জন্য কালকে বললাম যে দেখি ওর বাপ্পা টিনা কি এরম বলবে দেখবে।
হ্যাঁ, কারণ তোমাদের নাম দুটো ভোলার না, ঠিক আছে।
না তাই তো,
আর আমার সঙ্গে সঙ্গে তো আরও আছে, শুক্তো নিয়ে খাচ্ছি তো একটু গালে তেতো, তো একটু গালে সাদা ভাত দিয়ে নেই। যাই হোক, ওসব এখন মানে না, তাও মানা উচিত।
নিজে হাতে করে নাও।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই, না ঠিক আছে, না সুন্দর সুন্দর
আজকে আর বাটি বাটি করে সুন্দর গন্ধ বেরোচ্ছে গো, সুন্দর গন্ধ বেরোচ্ছে।
সুন্দর।
আজকে সবজি আমি কাটিনি, সবজি আজকে কেটেছে, মানে বুঝতেই পারছেন পেঁপে টেপে যেইভাবে কেটেছে।
আমি কেটেছি, না না কেটেছি যাতে গলে না যায়,
হ্যাঁ খাও।
গলে না যায়।
হুম, আজকে নিজে
কেন বাজারে দু রকম ডাঁটা আছে,
আমার পছন্দ হয় না, কিন্তু তখন ওই যে দেরি হয়ে যাচ্ছে দেরি হয়ে যাচ্ছে করে।
বাজারে দু রকম ডাঁটা আছে, একটা হচ্ছে দেশি ডাঁটা খুব সুন্দর, ওর বাবা অনেকগুলো বড়ি আমি নিয়ে নিলাম তো নিক
সবজি খাও, খেয়ে দেখো।
দেবো। আমার শুক্তো তো আমি দরকার আর একবার নেবো, তোমার মাছ টাছ থাকলো, তোমার দই পায়েস যে যেখানে আছে সব থাকলো, আমি কিছু খাবো না। শুক্তো দিলে আমার ভাত খাওয়া হয়ে যায়।
আরে শুক্তো নুন মিষ্টিটা তো ঠিক হওয়ার দরকার রে বাবা। শুক্তো
শুক্তো আমার কাছে মাংস হচ্ছে দামি একদম।
এটা তেতো খেয়ে না বলে নিম পাতা খুঁটি, নিম পাতা দেয়নি।
হ্যাঁ, না না, ইয়ে হয়েছে, তেতো হয়েছে নাকি? তেতোটা তো হয় না।
ও আর তেতো কি দিয়ে, তেতো কিছু দেওয়া হয় না।
আসলে এত সবজি থাকে না, তেতোটা আর হয় না। তাও কি।
বড়িটাও কিন্তু দুর্দান্ত বড়ি।
হুম, উচ্ছে, পলতার পাতা, পলতার পাতাটা দিলে দারুণ সেন্ট হয়। হয়েছে পলতার পাতা?
হুম, তাও তো আমি ইচ্ছে করে এই নেইনি, শিম আর বরবটি নিতে পারতাম, কিন্তু কড়াই আর ধরবে না।
কি? হ্যাঁ হ্যাঁ, তা ঠিক কথা।
এমনি সব রকম সবজি দেওয়া হয়েছে।
শুক্তো শুক্তো করে কদিন ধরেই বলছে শুক্তো শুক্তো করো। ঠিক আছে।
আর এই গরমের সময় শুক্তো খাবো না কবে খাবো? শীতকালে।
এখনও গরম, কালকে তো এতটাই ঠান্ডা ছিল আমাদের পাখা ছাড়তে লাগেনি। সবারই পাখাও চলেছে, এসিও চলেছে, আমার ঘরে চলেনি পাখা। আমাদের হাওয়া দেয় খুব। ও কালকে উত্তরে হাওয়া দিয়েছে না,
হুম,
ঠান্ডা।
উত্তরে হাওয়া মানেই ঠান্ডা।
হুম
অয়ন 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 ভৌমিক, বাপ্পা টিনা আর মৃন্ময়বাবু, সুবীরবাবু, শুভম পাল
হুম। আমার অর্কর কথা বলো একটু।
আর সুমিত। হ্যাঁ, অর্কতারা, হ্যাঁ অর্কতারা চক্রবর্তী, ওটা বনি,
হুম।
লিপিকা আর তিলোত্তমা রায় রোজই এ করেন। তিলোত্তমা রায় হচ্ছে রিষড়াতে থাকে, রিষড়া।
হ্যাঁ, রোজই ওনারা রোজই কমেন্ট করে, আমিও দেখি।
হুম হুম।
আমাদের হচ্ছে রোজেরটা রোজই দেখায় শুক্তো আজকে রেসিপিটা।
দেরি হয়ে গেল যার জন্যে খাচ্ছি, ছাড়তেও দেরি হবে, খাচ্ছি সবে।
হ্যাঁ, শুক্তো করেছি, শুক্তো খাওয়াটা দেখাচ্ছি রোজেরটা। যার জন্য কি হয় না, অনেকে কিন্তু আগের দিন করে পরের দিন ছাড়ে, কিন্তু আমাদের
আগের দিন কি অনেকে অন্য জায়গাতে করে নিয়ে এসে সেটাও দেখে, আমি সব রকমই দেখেছি।
সে ঠিক আছে,
আগের দিন করে মানে কি, আজকে আমি গরম তৈরি করলাম, গরম তৈরি করে এখনও গরম।
কিন্তু আমাদের, হ্যাঁ, আমাদেরটা যেমন সঙ্গে মানে করে সঙ্গে সঙ্গে এই করা, মানে আজকেরটা আজকেই দিই আর কি।
তার জন্য সব একটু দেরি হয়ে যায়
তারপরে এই নিচে সমানে কাজ হচ্ছে।
যেতে। হ্যাঁ, আওয়াজ তো হচ্ছে, কবে শেষ হবে কে জানি বাবা, বিরক্তিকর একেবারে। কিছু কিছু মানুষ আছে তাদের মনে হয় একদিন আমি রান্না করি, যেরমই হোক রান্না করে সবাইকে ডেকে খাওয়াই, এরকম মনের একটা ইচ্ছে।
I am Mithun, Mithun বলেছে, ওর নাম আরেকটা নাম বলতে সায়ক, মিঠুন সায়ক।
তাই?
ও বলেছে কাকুর হাতে, কাকিমার হাতে বিরিয়ানি কি সব খাবো না কি বিরিয়ানি ভালো, এরকম কি কথা লিখেছে।
ও, ঠাকুর দিন দিলে আমি সত্যি খাওয়াবো। ঠাকুর দিন দেওয়ার দরকার, দিন না দিলে তো হবে না। যেরমই পারি, খারাপ পারি আর ভালো পারি, অন্তত রেঁধে। আর দাদার কথা বলি, সুবীরদার কথা বলি, সুবীরদাকে মানে ইচ্ছে থাকলেও আমার উপায় নেই, এত দূরে দূরে উনি থাকেন, কাছাকাছি থাকলে ঠিক আমি হ্যাঁ রান্না করে আমি কোটো করে পাঠিয়ে দিতাম।
রেঁধে কৌটো করে পাঠিয়ে দিত।
দাদা বড্ড দূরে থাকে।
আর মীরা ব্যানার্জি, উনি রোজ আসেন এবং কমেন্ট করেন।
হ্যাঁ
মীরা ব্যানার্জি উত্তরপাড়ায় থাকেন। আর মৃন্ময়বাবু আমার,
হ্যাঁ, দাদা তো কাছাকাছি থাকে।
মৃন্ময়বাবু উত্তরপাড়ায়, মীরা ব্যানার্জি উত্তরপাড়ায়।
ও, আমি দিয়ে দেবো নাকি?
না না না,
নেবেন আপনি?
আমি নিয়ে নেবো, আপনি একটু অপেক্ষা করুন, অসুবিধে নেই।
ঠিক আছে। ওই হ্যাঁ,
অসুবিধা হবে
না না ঠিক আছে, ঠিক নিয়েছেন।
বলুন তাহলে।
না না ঠিকই নিয়েছেন। আজকে আর আমার আর বাটিতে করে দেওয়ার,
আসলে দেরি, অনেক দেরি হয়ে গেছে, এখন তো আর গরম খাওয়ার দরকার নেই, এখন শীতকাল না।
হ্যাঁ দেরি হয়ে গেছে। হুম।
কিন্তু কথা হচ্ছে দেরি হয়ে গেছে, আর বাটি করে দিতে দিতে আরও আর আধ ঘন্টা লাগবে, তার চেয়ে বাবা নিজে নিয়ে নাও।
শুক্তো কদিন ধরে খাবে তুমি? কালকেও খেতে হবে শুক্তো।
শুক্তোটা আজ সত্যি সত্যি আমরা দুজনে খাই তো, একটু বেশি একেবারে মেপে হয় না, তিনজনে খাই, তিনজনে খাই, একটু বেশি হতেই পারে, একেবারে মেপে হয় নাকি, তাহলে তো আমাদের খাওয়াই হবে না তো।
দুজনে না, না না, অরিস্মিতা খাবে।
তবে ওই শুভশ্রী কিন্তু বলেছে, তুমি কি মাছের চপ টপ কী সব বলেছো?
ওইটা একটু মানে কিছুদিন যাক। আসলে এই যে,
বাজে এখন মাছের ক্রাইসিস।
হ্যাঁ মাছের রোজই এসে বলছে বাজারে মাছ নেই, বাজারে মাছ, আমরা যেই মাছ খাই সেই মাছ নেই বাজারে, এই করে যাচ্ছে।
ও কিনতে গেলে ওই ইয়ে মাছের কিনতে হয়, তোমার অন্ধ্রের রুই, অন্ধ্রের রুইটা আমি কিনি না।
হ্যাঁ হ্যাঁ। হুম। না না, তুমি যে রুই মাছ, জ্যান্ত রুই মাছ আছে তাই ওই দু পিস রেখে ওইটা দিয়ে করব। একটু সময় দিতে হবে। স্যার আপনি যদি এইটাকে একটু সরিয়ে দেন তাহলে ভালো।
কোনটা বলুন তো? এইটা?
হ্যাঁ, এটাকে একটু সরিয়ে দিন। হ্যাঁ ঠিক আছে।
Thank you.
Welcome. কী হয়েছে মাছ?
রুজি ভালো, খুব সুন্দর হয়েছে, ফাটাফাটি হয়েছে, আমি বলতে হবে ভালো।
তা বল, সেটা আমি বলি না, মাছের ঝোল তো একরকম খাও, আজকে একটু অন্যরকম করেছি।
হুম, সত্যি বলতে বলতে গেলে আমি অন্যরকম টন্যরকম বুঝি না, ভালো যখন লাগে মাথা নিচু করে খাই নাই।
ও আচ্ছা,
আর আমাদের সাদা মনে কাদা নেই তো, যা দেয় আমরা মাটির মানুষ খেয়ে নেই,
জানি জানি। হ্যাঁ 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 জানি তো।
আমাদের সাদা মনে কাদা নেই।
সাদা মনে কাদা নেই।
এতদিন মা ছিল, মার কথা বলতাম, বাইরে বেলে যাওয়ার একটা নেশা ছিল, যাবো একটু ভাবতাম, এখন মনেও হয় না। এখন তো মায়ের সংসার রইল না, এখন বলতো ভাইয়ের সংসার, ভাইয়ের বাড়ি যাচ্ছি। আগে বলতাম বাড়ি যাচ্ছি, আগে বলতাম আমার গ্রামের বাড়ি যাচ্ছি, যদিও গ্রামের বাড়ি, ভাইয়ের বাড়ি বলতে হবে।
তবে ভাইয়ের বাড়ি যাবে গিয়ে ভাইকে ধরো কেউ ফোন করেছে, মানে এটা আমি অন্য একজনেরটা বলছি, আমাদেরটা বলছি না, আমাদেরটা এরকম কেউ বলে না।
হুম,
ধরো আমরা হোক যা গেছি, এইবার ভাইকে কেউ একজন ফোন করেছে, হয়তো জিজ্ঞাসা করেছে কে এসছে বা কিছু, বলছে গেস্ট এসছে, আমার বাড়িতে গেস্ট এসছে, তো আমি একটু ব্যস্ত আছি, আমি পরে ফোন করব। এইরকম আমি শুনেছি আর কি, সেই জন্যই বললাম কথাটা, মনে পড়ে গেল।
হ্যাঁ, না শোনা কি নেই।
বাড়িতে গেস্ট এসছে।
হ্যাঁ, তখন ভাই গেস্ট হয়ে যায়,
হুম।
তুমি অন্য কারোর বাড়ি শুনেছো, যাই হোক।
হ্যাঁ, আমি অন্য কারোর বাড়ি শুনেছি সেটাই বলছি আর কি।
হুম,
দেখো খেও মাছ কাটা।
দেখেই খাচ্ছি তো। আমাদের তো 70 বছর অবধি সব এক জায়গায় কথা বলতে পেরেছি,
সে না, এদের পরিবারে মোটামুটি ভাইরা, ভাইয়ের বউরা আমরা মোটামুটি সব এক আছি।
এখনো পর্যন্ত তেমন কিছু হয়নি।
হ্যাঁ, সবাই সবার সঙ্গে মিলমিশটা আছে। সবাই যে যার পৃথক থাকি, কিন্তু সবার সঙ্গে সবার মিলমিশটা আছে। সবাই যে যার কর্মস্থলের জন্য পৃথক আছি, এই হচ্ছে ব্যাপার।
কিন্তু আমি আমার মাসিমা বাড়ি গেছিলাম, আমি কিন্তু বুঝতে পারিনি চাটা কোন ঘরের থেকে দিল।
হ্যাঁ। আচ্ছা।
ওরাও হাঁড়ি আলাদা, হাঁড়ি আলাদা, ঘর আলাদা, কিন্তু আমাকে চাটা কে দিল আমি বুঝতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ। ও না, ভালো তো, বই তো তিন বউ এসছে, ভালোই মিলমিশ।
ভাই বউগুলো খুব মিল আছে।
যাবো যদি কোনো সময় যাই মাসিমার বাড়ি, একবার যাবো। ওটা কী যেন নাম ওই জায়গাটা?
কুঠুরিয়া,
কঠুরি, কঠুরি নাকি কঠুরিয়া?
ওই পেঁপে ভেবিয়া পেঁপে বসে একটা পড়ে আর কি।
ও আচ্ছা, বসিরহাটের পরে বলতে মানে কোন দিকে, হাসনাবাদের দিকে?
ওদের যা কিছু বসিরহাটে এসে করতে হবে।
ও বাবা, মানে ওখানে এখন উন্নত হয়নি আর কি।
না হবে, আর কোনো হবে না তো, ওখানে গ্রামের মধ্যে তো বাস চলবে না, সেরকম পজিশনই নেই।
ও
কেন ওখানে কোনো বাইরের লোক নেই,
আচ্ছা, ওখানকারই সব।
সবই ওখানে যে কটা লোক আছে ওদের ওখানকার।
হুম।
ওখানে হিন্দু বাড়ি, হিন্দুদের কিছু মানে কোনো বিয়ে থা হলে মুসলিম তো মুসলিমদের দিয়ে দেওয়া হয়, ওরা ওদের মতো নিজেরা রেঁধে বেড়ে খায়।
ও
আর ওদের যখন কোনো কিছু হয় ওরা মালপত্র হিন্দুদের দিয়ে দেয়, আর আমার মাসির বাড়িতেই দেয়, এখানে রেঁধে বেড়ে খাওয়া হয়।
ও ভালো সিস্টেম। ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ। হুম।
নমস্কার, একটু সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন।